আমেরিকাতে এই কাহিনীটা দেখার পরে আমি নিজে সত্যি অবাক হয়ে যাচ্ছি। আল্লাহ চাইলে কী না করতে পারে। কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকা এবং গাড়ি বাড়ি সব কিছু এক নিমিষে ধ্বংস করে দিতে পারে। এই জন্য সৎ পথে চলতে হবে সবাইকে। সবাইকে সৎ পথে চলার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। তো দেখতে পেলেন সব বড় বড় সেলিব্রিটি যেগুলো আছে তারা এতটা পরিমাণে খারাপ হয়ে গিয়েছিল যে এক রাত্রে কত কোটি টাকার, কোটি টাকার বাড়ি গাড়ি যা ছিল সব কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। তো বিপদ কোনো সময় কিন্তু বলে আসে না। সব বড় বড় দেখেন সেলিব্রিটি যেগুলো আছে, সব বড় বড় মাপের, তাদের বাড়িঘর কিন্তু ডাইরেক্ট দেখতে পাচ্ছেন সব পুড়ে গেছে, কারণ তাদের কিন্তু পাপের কিন্তু আস্তে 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 পাহাড় হয়ে গিয়েছিল। কথায় আছে না, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। সেজন্য সৎ পথে চলার চেষ্টা করবেন সব সময়, কারণ আজকে টাকা আছে আপনার, কালকে টাকা না থাকতে পারে, কিন্তু আপনি যে মানুষের সাথে ব্যবহারটা করবেন এটা যেন মানুষের সারা জীবন মনে থাকে। এমন কিছু করবেন না যেন সেটা দ্বারা পুরো বিশ্ব খারাপ হয়ে যায়, খারাপের পরিণত হয়। তো আমেরিকার যে অবস্থা বর্তমান দেখেন, পুরো আগুনে একবারে লাল হয়ে আছে, সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। আগুনটা কোথায় থেকে লাগছে, কীভাবে লাগছে এখন পর্যন্ত সেটার সন্ধান পাওয়া যায়নি, কিন্তু দেখতে পাচ্ছেন যে এতটা পরিমাণে আগুন যেটা নেভানো কখনোই সম্ভব না। পুরো একটা শহর আগুনে পুড়ে যাওয়া মানে বুঝতে পারছেন কতটা ভয়ানকভাবে এই আগুনটা লেগেছে। এই আগুনটা নিয়ে কিন্তু পুরো বিশ্ব কিন্তু মাতামাতি হয়ে গেছে অলরেডি। কিন্তু পুরো বিশ্বে কিন্তু এই আগুনের জিনিসগুলো কিন্তু সব ভাইরাল হয়ে গেছে। তো আমরা কিছু ফুটেজ কালেক্ট করছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। ভাবতে পেরেছেন কতটা ভয়ানক এই ঘটনাটি। আর সব বড় বড় সেলিব্রিটি যেগুলো আছে সব ওদের বাড়িঘর সব বেশি পুড়ছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন জ্বলে পুড়ে কোটি কোটি টাকার গাড়ি, কোটি কোটি টাকার বাড়ি সব কিছু একবারে ছারখার হয়ে পুড়ে গিয়েছে। তো আমেরিকার এই নিউজটাই ছিল। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।